প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেলাই মেশিনে মোটর চাচ্ছিলেন অনেকেই, সেলাই মেশিনের মোটরের মধ্যে ভালো মানের মোটরটাই কিন্তু চাইছিলেন। তো এই যে ভালো মানের মোটর হচ্ছে ঘন্টা কোম্পানির, এটা কিন্তু গার্মেন্টসের একটা কোম্পানি। তো গার্মেন্টসের বিভিন্ন পার্টস তারা তৈরি করে। এই যে আমার সামনে যে মোটরগুলো দেখতে পারতেছেন, এগুলো কিন্তু সবগুলো প্রিমিয়াম কোয়ালিটি মোটর, খুব ভালো মানের মোটর এগুলো। এগুলো আপনার চাইলে কিন্তু আমাদের এখান থেকে সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই মোটরগুলো সারা বাংলাদেশে কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন আমাদের এখান থেকে। এগুলো কিন্তু ভালো মানের মোটর। এই যে আমি আপনাদেরকে দেখাই মোটরের সাথে কি কি পাবেন। এই যে একটা মোটরের নাট পাবেন যেটা দিয়ে মোটরটা সেট আপ করতে হয়, এবং এটার সাথে একটা বেল পাবেন যেটা দিয়ে ঘুরাইবে। আমি আপনাকে খুলে দেখাই। এই যেগুলো হচ্ছে আপনার এক্সট্রা যেগুলো থাকবে, এই যে হচ্ছে মোটরের নাট, মোটরটাকে সেট করার জন্য, এবং এটা এক্সট্রা কার্বন দেওয়া থাকবে। কার্বনটা কি? কার্বনটা হচ্ছে যখন মেশিনটা ঘুরতে ঘুরতে অনেক সময় মেশিন ঘুরে না, মোটরটা নষ্ট হয়ে যায় মনে করেন, তখন কিন্তু এটা লাগাইলে মোটর আবার ঠিক হয়ে যায়। তো এইটা হচ্ছে কার্বন, আর এটা হচ্ছে মোটরের বেল, আর এটা হচ্ছে ম্যানুয়াল কিভাবে সেট আপ করতে হয়, অথবা এটা ইন্ট্রোডাকশন যেটা দেওয়া না দিয়ে দিছে। তারপরে আপনারা দেখাই মোটরটা। এই যে এটা হচ্ছে প্যাডেল, যেটা দিয়ে কন্ট্রোল করবেন, এটাকে কন্ট্রোলার এবং প্যাডেল যে যেটা বলেন। তারপরে পাচ্ছেন এই যে মোটর, এটা হচ্ছে গার্মেন্টস কোয়ালিটির ঘন্টা কোম্পানির মোটর। এটা কিন্তু একদম খোদাই করা থাকবে, অরিজিনাল মোটর। এটার ওয়াট থাকবে একশো ওয়াট, মাত্র একশো ওয়াটের কিন্তু এটা প্রায় সিক্স থাউজেন্ড আরপিএম, মানে ছয় হাজার আরপিএম স্পিডে চলবে। এটা ওয়াট কিন্তু একশো ওয়াট মাত্র। আর এটা হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ এম্পিয়ারের মোটর। এটা আপনারা খুব সহজে একদম সীমিত বিদ্যুৎ বিলে এটা ব্যবহার করতে পারেন। যে কোনো সাধারণ পায়ের যে সেলাই মেশিন আছে, এই মেশিনের জন্য কিন্তু এই মোটরটা উপযুক্ত। তো এই মোটরটার দাম হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। এগারোশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনি সারা বাংলাদেশে চাইলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই মোটরটা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অসাধারণ মোটরটা। এটা কিন্তু আগে দুইটা কালার ছিল, এখন আর অন্য কোনো কালার হয় না, শুধু এই কালারটি হয় সিলভার কালারের মতো। তো সময় কিন্তু সীমিত। এই মোটরটি কিন্তু আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি অর্ডারটি করে ফেলুন।